নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে আমি সোমনাথ আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে তোমাদেরই সাবস্ক্রাইবারদের মধ্যে থেকে একজনের কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি। তা দেখে নিই কি প্রশ্ন করছে। তা তোমাদের মধ্যেই একজন সাবস্ক্রাইবার যার নাম হচ্ছে পারমিতা সরকার, বাড়ি হচ্ছে সাউথ কলকাতায়। তুমি জানতে চেয়েছো যে তোমার 3 ফুটের একটা aquarium রয়েছে, সেটাতে gravel দেওয়া রয়েছে, মানে পাথর তুমি স্টোন দিয়ে রেখেছো, তার মধ্যে তুমি কিছু প্ল্যান্ট বা aquarium গাছ লাগাতে চাও, কিভাবে তুমি লাগাবা বা ওটাকে যদি প্ল্যান্টেড সেট আপ করো কীরকমভাবে কি করবা। আর ওই প্ল্যান্টেড ট্যাঙ্কে তুমি আরও জানতে চেয়েছো যেটা, যে ব্ল্যাক গোস্ট ফিশ আর যেটা ফেদার ফিশ বলে, আর ওর সাথে অ্যাঞ্জেল মাছ, এইটা তুমি রাখতে চাইছো। তা তোমাকে আমি প্রথমে কিছুটা আমি হোয়াটসঅ্যাপে জানিয়েছিলাম, বলেছিলাম যে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তা প্রথমে এটা প্রত্যেকের জন্য ভিডিওর মাধ্যমে, যেহেতু পারমিতা আমাকে কোশ্চেনটা করেছে, শুধুমাত্র পারমিতার জন্য নয়, অন্যান্য যারা আমার চ্যানেল ফলো করছো প্রত্যেকের জন্যই বলছি, প্ল্যান্টেড সেট আপ সম্পূর্ণ যেটা planted tank, planted set up কিন্তু আলাদা। আর আমি নিজস্বভাবে প্ল্যান্টেড সেট আপ কিন্তু করি না, আমি নর্মাল মানে অ্যাকোরিয়ামে প্ল্যান্ট রাখি, কিন্তু প্ল্যান্টেড ট্যাঙ্ক বলতে যেটা বোঝায় সেই প্ল্যান্টেড ট্যাঙ্ক কিন্তু আমি করি না, এখনও পর্যন্ত আমি করিনি। আর যে জিনিসটা আমি করিনি সেটা নিয়ে কোনো ভিডিও দেয়া আমার পক্ষে ঠিক হবে না। কিন্তু কিছু কিছু গাছ রয়েছে যেগুলো আমাদের ক্ষেত্রে মানে রাখতে হয়, যেহেতু আমরা আমাদের aquarium ছাড়াও আমাদের চৌবাচ্চা, নাদা বা থার্মোকলের পেটি এই ধরনের জায়গাতে আমাদের মাছের স্টক রাখতে হয়, যেখানে কোনো আমাদের অক্সিজেন বলে কোনো বস্তু কিন্তু ওখানে থাকে না। সেখানে আমাদের এই গাছই প্রথম কথা রোদ থেকে বাঁচার জন্য এবং ফিল্টারেশনের কাজটা কিন্তু গাছই করে থাকে। তা এই ধরনের কিছু গাছ যেগুলো তোমরা তোমাদের অ্যাকোরিয়ামের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারো। আমি এই ভিডিওটা শুরু করার আগে তোমরা নিশ্চয়ই আমার আগের ভিডিওটা আশা করব ফলো করে এসেছো। যদি ওই ভিডিওটা ফলো না করো, এর ঠিক আগে যে ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করা হয়েছে তাহলে সেই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই দেখে নিও, তাহলে গাছগুলো সম্পর্কে একটু ধারণা হয়ে যাবে। আর গাছগুলোকে কিভাবে রিপোর্ট করতে হয়, মানে ওইখান থেকে গাছ বেরোলে কিভাবে তুমি সেগুলোকে লাগাবে, সেটা কিন্তু তোমরা ওই আগের ভিডিওতে দেখতে পেয়ে যাবে। আজকে আমরা মূলত নতুন করে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের জানানোর চেষ্টা করব অ্যাকোরিয়ামে কিভাবে তোমরা গাছগুলোকে সেট করতে পারবে। বন্ধুরা, ভিডিওটা এগোনোর আগে তোমাদেরকে আমি আগে একটা আমারই একজন বন্ধু যে আমার কাছ থেকেই মাছ নেয়, আমার ছোটবেলার বন্ধু, তার অ্যাকোরিয়ামও আমারই করে দেয়া। তা সে তার ট্যাঙ্ক সাইজ হচ্ছে 1.5 ফুট বাই 1 ফুট, হাইট হচ্ছে 1.5 ফুট, মানে লম্বা হচ্ছে 18 ইঞ্চি, চওড়া হচ্ছে 12 ইঞ্চি, হাইট হচ্ছে তোমার 18 ইঞ্চি। এই মাপের একটা অ্যাকোরিয়ামে সে মূলত উইডো টেট্রা বা গ্লো টেট্রা যেটা, তার সাথে 2-3টে গোলফিশ আর সার্পে টেট্রা, এটা মিক্স করে রেখেছে, যেখানে সে কিন্তু গাছ ব্যবহার করেছে, মূলত আমাজন গাছ আমার থেকেই নেওয়া। তা কিভাবে সে তার ট্যাঙ্কে রেখেছে তোমরা আগে তার ট্যাঙ্কের ভিডিওটা দেখে নাও, তারপরে আমি বিস্তারিত তোমাদের বলছি।
বন্ধুরা, তোমরা ভিডিওটা আশা করি দেখে নিলে। এইবার আমি বলবো যে তোমরা কি ধরনের গাছ তোমরা অ্যাকোরিয়ামে লাগাতে পারো। বন্ধুরা, অ্যাকোরিয়ামে গাছ লাগানোর ক্ষেত্রে একদম সয়েল ছাড়া, মানে এই আমার যে বন্ধুর যে ট্যাঙ্কের ভিডিওটা আমি এর সঙ্গে দিলাম, এই ভিডিওটার মাধ্যমে তোমরা দেখতে পেলে এখানে যে গাছটা দেওয়া হয়েছে মূলত এটার নাম হচ্ছে আমাজন ট্রি, যেটাকে আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে আমার চৌবাচ্চাতে বড় আমাজন গাছ আছে, যেখান থেকে হচ্ছে এই গাছের ছোট ছোট মাদার গাছ থেকে চারা বেরোয়, যেগুলোকে আমরা রিপোর্ট করি। কিন্তু এই রিপোর্ট করার সময় তোমরা কিন্তু এই শিকড়কে না কেটে, শিকড়গুলো যেহেতু বড় থাকে, ওই শিকড়গুলোকে কোনো পাথরের সঙ্গে, বড় সাইজের পাথরের সঙ্গে পেঁচিয়ে তোমরা কিন্তু ডাইরেক্ট হচ্ছে তোমাদের অ্যাকোরিয়ামের ভেতরে দিতে পারো উইদাউট সয়েল। কোনো মাটি কিন্তু এক্ষেত্রে ব্যবহার করতে হবে না। মাটি দিলে পরে অবশ্যই ভালো, কিন্তু মাটি ব্যবহার না করলেও কিন্তু হবে। কিংবা যারা প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য গাছ বিক্রি করে তাদের কাছে ছোট ছোট নেট মানে টব পাওয়া যায়, চারদিকে ফাঁকালা ছোট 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 টব পাওয়া যায়। ওই ধরনের টব তোমরা কিনে এনে, যেটা তোমরা ভিডিওটাতে দেখতে পেলে, ওই ভিডিওটা তোমরা ভালো করে দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে আমার বন্ধু যেটা করেছে যে ওই টবের মধ্যে ও গাছগুলোকে সেট করে ওপর দিয়ে জাস্ট কটা কুচো পাথরও দিয়ে দিয়েছে। তোমরা কিন্তু এইভাবেও রাখতে পারো। এটা শুধুমাত্র আমাজন ট্রির ক্ষেত্রে। আর আমাজন ছাড়াও তোমরা ব্যবহার করতে পারবা ওয়াটার লিলি, কাবাম্বা, তারপরে হচ্ছে তোমার যেটা ঝাউয়ের মতো দেখবা এক রকমের পাতা হয়, এই মুহূর্তে আমার নামটা মনে পড়ছে না, তোমরা তোমাদের নিকটবর্তী যে কোনো দোকানে গিয়ে খুঁজলে পরে পাবা। পাতাটা অনেকটা ঝাউ গাছের মতো হয়। এই ধরনের কিছু গাছ রয়েছে যেগুলো ন্যাচারাল গাছ, মানে এগুলো কিন্তু প্ল্যান্টেড ট্যাঙ্কের জন্য গাছ নয়, এগুলো আমাদের লোকাল পরিবেশে, মানে আমাদের খাল বিল নদী নালাতে কিন্তু এই গাছগুলো হয়। তো সেখান থেকে তোমরা কালেক্ট করে নিয়ে কিন্তু তোমরা রাখতে পারো। এগুলো ক্ষেত্রে মাটি কিন্তু আবশ্যিক না। ওয়াটার লিলির ক্ষেত্রে মাটি অবশ্যই আবশ্যিক। ওয়াটার লিলি মাটি ছাড়া কিন্তু গ্রো করবে না, কিছুদিন থাকবে, তারপর আস্তে আস্তে কিন্তু বীজ শুকিয়ে যাবে। আর তোমরা যেটা করতে পারো যে ছোট সাইজের যে আমাদের আইসক্রিমের বাটি যেগুলো রয়েছে, কিংবা চা খাওয়ার প্লাস্টিকের ছোট গ্লাস, যেগুলোতে যেগুলো আমি মানে আগের যে ভিডিওটা তাতে তোমাদের ভালো করে দেখিয়েছিলাম, ওই ধরনের চা খাওয়ার গ্লাস বা আইসক্রিমের বাটি যেগুলো প্লাস্টিক, তার মধ্যে অল্প পরিমাণে মাটি দিলে, মানে তোমার গ্লাসের হাইট যদি এতটা হয়, উঁচুটা যদি এতটা হয়, এর মধ্যে দেখা যাচ্ছে অর্ধেকের বেশি তোমরা মাটি দিলে, মাটি দিয়ে এই গাছগুলোকে তোমরা লাগালে, গাছগুলোকে লাগিয়ে কিছুদিন 7 দিন 8 দিন নর্মাল বালতির মধ্যে রেখে হালকা রোদ পড়ে এমন জায়গায় রাখো যাতে শিকড়টা মাটিটাকে একটু আঁকড়ে ধরে। দিয়ে শিকড়টা যখন মাটিটাকে আঁকড়ে ধরলো, সেই রকম সময় তোমরা তুলে এনে ওই মাটিটার ওপর দিয়ে, মানে আমাদের যে বাটিটা থাকছে, আইসক্রিমের যে বাটিটা, যেটার মধ্যে আমরা টব হিসেবে যেটাকে ব্যবহার করছি, তার উপর দিয়ে কিছুটা অ্যাকোরিয়ামের পাথর দিয়ে আমরা কিন্তু অ্যাকোরিয়ামের ট্যাঙ্কের মধ্যে রেখে দিতে পারি। তাহলে আমার কি হচ্ছে যে আমার গাছও থাকছে, গাছের তলাতে আমি মাটিও ইউজ করছি, আর ওই উপরে পাথর দিয়ে থাকার জন্য, আর আমি যেহেতু টব হিসাবে ব্যবহার করেছি আইসক্রিমের বাটি বা যে জল খাওয়ার ছোটো যে গ্লাসগুলো বা চা খাওয়ার যে প্লাস্টিক গ্লাসগুলো, মাটিটা কিন্তু আমার চারদিকে ছেটোচ্ছে না, মাটিটা কিন্তু একটা জায়গার মধ্যেই কিন্তু সীমাবদ্ধ রয়েছে। আমরা কিন্তু বন্ধুরা যাদেরকে গাছগুলো দিই এইভাবেই কিন্তু আমরা গাছগুলো দিয়ে থাকি এবং তারা নর্মাল ট্যাঙ্কে ব্যবহার করে, এটা কিন্তু কোনো প্ল্যান্টেড সেট আপ নয়। আর যদি কেউ প্ল্যান্টেড সেট আপ যদি করতে চাও, যে প্রশ্নটা করেছিলা তার উদ্দেশ্যে বলবো, যদি তুমি সম্পূর্ণ প্ল্যান্টেড সেট আপ করো, প্ল্যান্টেডের ক্ষেত্রে কিন্তু তোমাকে পাথর দিলে হবে না। সম্পূর্ণ প্ল্যান্টেড করতে চাইলে সেক্ষেত্রে তোমাকে পুরো পাথর তুলে ফেলতে হবে এবং সেখানে তোমার হচ্ছে পুরোপুরি ওখানে অ্যাকোরিয়াম সয়েল কিনতে পাওয়া যায়, বিভিন্ন কোম্পানির অ্যাকোরিয়াম সয়েল রয়েছে। তুমি তোমার নিকটবর্তী অ্যাকোরিয়াম শপ কিংবা গ্যালিফ স্ট্রিট মার্কেটেও যোগাযোগ করতে পারো। তোমাকে আমি এর আগেও হোয়াটসঅ্যাপে বলেছি, তোমার নিয়ারেস্ট ওটাই মনে হবে এবং কম ইয়েতে তুমি পাবা, আর কিংবা অনলাইন থেকেও পারচেস করতে পারো। অ্যাকোরিয়াম সয়েল দিয়ে তোমাকে প্রথমে হচ্ছে বেস তৈরি করতে হবে। যদি প্ল্যান্টেড পুরোপুরি সেট আপ করো তাহলে বেসটা তৈরি করলে এবং বেস তৈরি করার পর তারপর হচ্ছে তোমাকে যে যে গাছগুলো আর কি প্ল্যান্টেডের জন্য রয়েছে সেই ধরনের গাছ তোমাকে লাগাতে হবে। আর এই ক্ষেত্রে প্ল্যান্টেড ট্যাঙ্কে তুমি অ্যাঞ্জেল রাখতে পারবা, কিন্তু ফেদারটা আমি কনফার্ম নয়, কেন ফেদার আমি নিজে কখনো ফেদার ফিশ কিন্তু রাখিনি, যার জন্য আমি তোমাকে ফেদার নিয়ে কিন্তু গাইড করবো না। ফেদার প্ল্যান্টেড ট্যাঙ্কে থাকবে কি থাকবে না, দর্শকদের মধ্যে যারা দেখছো অন্যান্যরা, যদি তোমাদের কারুর কোনো ফেদার সম্পর্কে আইডিয়া থাকে, ব্ল্যাক গোস্ট বা ফেদার ফিশ সম্পর্কে, কাইন্ডলি কমেন্টে একটু জানিও, যাতে আমার যে সাবস্ক্রাইবার পৌলমী যে প্রশ্নটা করেছে সে যাতে জানতে সুবিধা হয়। মোটামুটি আমি বলবো যদি গ্র্যাভেলের মধ্যে পাথর লাগাও সেক্ষেত্রে তোমার কিন্তু খরচ অনেক কম, মানে সামান্য ধরো 10 থেকে 12 টাকা 15 টাকা 20 টাকার মধ্যে গাছগুলো পাওয়া যায়। 3-4টে গাছ তুমি ওইভাবে সেট আপ করে দিলে, যে ভিডিওটা আমি এখানে দেখালাম, তুমি রাখতে পারবা। কিন্তু যদি পুরো প্ল্যান্টেড সেট আপ করো সেক্ষেত্রে কিন্তু খরচ কিন্তু প্রচুর, মেনটেনেন্সও অনেক। আর প্ল্যান্টেড ট্যাঙ্কের ক্ষেত্রে CO2, সম্পূর্ণ প্ল্যান্টেড ট্যাঙ্কের ক্ষেত্রে কার্বন ডাইঅক্সাইড কিন্তু মাস্ট, CO2 তোমাকে কিন্তু দিতেই হবে, যার জন্য তোমাকে আলাদা করে CO2 cylinder কিন্তু কিনতে হবে। আর যদি প্ল্যান্টেড, সম্পূর্ণ প্ল্যান্টেড সেট আপ করতে চাও, সেক্ষেত্রে প্ল্যান্টেড ট্যাঙ্কের ইউটিউবে যে সমস্ত ভিডিওগুলো দেওয়া রয়েছে সেই ধরনের ভিডিও দেখো। আমি মূলত যেটা বলতে চাইলাম যে গ্র্যাভেলের মধ্যে, বা তুমি যেহেতু জিজ্ঞেস করেছো যে তোমার ট্যাঙ্কে পাথর দেওয়া রয়েছে, পাথরের মধ্যে আমি যে গাছগুলো বললাম, অ্যামাজন, ওয়াটার লিলি, কামাম্বা, এই ধরনের গাছগুলোকে তুমি কিন্তু ব্যবহার করতে পারো, যেগুলো কিন্তু লোকাল মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। মোটামুটি আজকের ভিডিওতে আমরা এইটুকুই দেখানোর চেষ্টা করলাম। আশা করলাম তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তোমাদের যদি কোনো এই বিষয়ে কমেন্ট থাকে অবশ্যই কিন্তু ভিডিওর ডেসক্রিপশন বক্সে, কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। নমস্কার বন্ধুরা।